হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য নিয়ে এসেছি ছোট্ট একটি ব্লগ, মিনি ব্লগ, রথের মেলার মিনি ব্লগ। দেখো, চলে আমাদের বাড়ির সামনেই খড়গপুর জগন্নাথ মন্দিরের রথটা খুব বড় করে হয় রথের মেলাটা, তাই চলে এসেছি উল্টো রথে। দেখেছো চারিদিকটা কি সুন্দর করে সাজিয়েছে, দারুণ সাজিয়েছে। আর প্রচুর লোক হয়েছিল, কালকে বৃষ্টি পড়েনি তো, তার জন্য প্রচুর লোক হয়েছিল। এই যে রথগুলো খুব সুন্দর করে সাজিয়েছিল, তিনটা রথ ছিল, দারুণভাবে সাজিয়েছিল। যেতেই পারিনি কাছে দিয়ে, কি করে ভিডিও বানাবো বলো? তাও অনেক কষ্ট করে বন্ধুরা তোমাদের জন্য ভিডিওটা নিয়ে এসেছি। এই একটা তুলতে পেরেছি, দারুণ সুন্দর করে সাজিয়েছিল, দেখেছো সুভদ্রাকে? দেখো তিনটা রথ দারুণ ছিল। তোমাদের জন্য নিয়ে ব্লগটা নিয়ে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। দেখেছো? আর চারিদিকটা আলোয় চারিদিকটা মানে একাকার ছিল, খুব সুন্দর ছিল। আমাকে তো খুব ভালো লেগেছে। এবছর আবার নতুনত্ব ছিল, দারুণ ছিল, চার পাঁচটা অনুষ্ঠান হচ্ছিল। আর এই যে মন্দিরটা আমরা ঢুকছি, আমার ক্যামেরাম্যান কেউ নেই, তাই আমি নিজেই করছি। কেমন হয়েছে বলবেন। দেখেছো, মানে দারুণ, জায়গাটা খুব সুন্দর ছিল। বাচ্চাদের অনুষ্ঠান হতেছিল সাইডে, আর আমরা মন্দিরটা ঢুকছি। ছেলে ছিল আমার সাথে, এই যে ছেলে, আর ও ক্যামেরা ধরতে চায়নি, তাই আমি ধরেছি। এই যে মন্দিরে সবাই মিলে ঢুকছি। মন্দিরও চারিদিকটা খুব ভিড় ছিল, কিন্তু করার নেই, রথের দিন তো, তাই পুরোহিত মানে ইয়ে হয়ে গেছিলো, পরেশান হয়ে গেছিলো। এই মন্দিরটা খুব জাগ্রত খড়গপুরের মধ্যে জগন্নাথ মন্দির। দেখেছো কি দারুণ জায়গাটা। মন্দিরে সবাই এখানেও প্রচুর ভিড় ছিল। চরণামৃত নিলাম, তারপরে বাড়ি যাব বলছিলাম। এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার বলে দাও সবাই কমেন্টে জয় জগন্নাথ। ছোট্ট ছোট্ট মূর্তি। আর এই যে ছেলেকে নিয়ে মন্দিরটা চারিদিকটা ঘুরলাম। আর ছেলে একদম ভিড়ের জন্য কেমন হয়ে গেছে, মুখ কেমন করে রেখেছেন দেখেছেন? চলো বন্ধুরা, এখন তোমাদেরকে একটু মেলাটা ঘুরিয়ে নিয়ে আসি। কত ভিড় হয়েছে তোমাদেরকে দেখাবো। দেখেছো প্রচুর ভিড়, রাস্তায় পা ফেলা মুশকিল, এত ভিড় হয়েছিল, চারিদিকটা প্রচুর ভিড়। এই ভিড়ের মধ্যে কোনো মতে চলে গেছিলাম। আর এই যে ছেলেরা ঝাঁপিং, কি বলে আমি জানি না, ওই ঝাঁপাচ্ছিল, ওদের খুব আনন্দ এটাই। আর এই যে নতুন একটা খেলা এসেছিল, ছেলে বলছে মা খেলবো, 100 টাকা নিয়ে করে টিকিট নিয়েছিল। আর এই যে ছেলে খেলছে, ছেলেকে ফার্স্টে বললাম কি দেখানো হয়েছে, বলছে মা আমি একটা অন্য জগতে ঢুকে গেছিলাম।
ঠিক আছে, নেক্সট ভিডিওয় আবার দেখা হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। টাটা।